ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষ গোঘাটের সুলুট এলাকায়। বালি বোঝাই ডাম্পারের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ। জানা যায়, রবিবার বেলার দিকে একটি লরি আরামবাগের দিক থেকে এক লক্ষ্মীর দিকে যাচ্ছিল। অপর দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এক লক্ষ্মীর দিক থেকে আরামবাগের দিকে আসছিল। গোঘাটের রঘুবাটি অঞ্চলের সুলুট এলাকায় লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। বিকট আওয়াজ সৃষ্টি হয়। স্থানীয়রা ছুটে আসেন ঘটনাস্থলে এবং দেখেন লরিটি রাস্তার পাশে ড্রেনে উল্টে গেছে। অপরদিকে বালি ভর্তি ডাম্পারটি একটি গাছে গিয়ে ধাক্কা মারে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা তা এখনও জানা যায়নি। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলেই স্থানীয় সূত্রে জানা যায়। গোঘাটের রঘুবাটির সুলুট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
এই তো ভ্যান এসে গেছে।
হ্যাঁ, এই গাড়িটা টার্নিংটার লেগে নাকি জানি না, পুরো ডান দিক চেপে আসছিল। আমি ব্রেক করেছিলাম হালকা, কিন্তু অন্য মনস্ক ছিল নাকি বলতে পারবো না। দেখুন না গাড়িটা কোথায় মেরেছে আমার গাড়িটা, এরকম জায়গাটায়।
আপনি কোন গাড়িটা চালাচ্ছিলেন? ল- লরিটা চালাচ্ছিলেন? কোথা থেকে কোথা যাচ্ছিলেন?
আমরা আসছিলাম উড়িষ্যা থেকে, যেতাম দুর্গাপুর।
আপনি আহ, লরির ড্রাইভার? আপনার নাম দাদা?
প্রসেনজিৎ চৌধুরী।
এই দিক থেকে একটা বালি বোঝাই ওই যে ডাম্পার আসছিল, আর এই দিক থেকে একটা ওই ষোলো চাকা লরি আসছিল।
কোন দিক থেকে ডাম্পারটা কোন দিক থেকে আসছিল?
ডাম্পারটা আসছিল একলকির দিক থেকে ব্যাঙাইয়ের দিকে আসছিল, আর ব্যাঙাইয়ের দিক থেকে ষোলো চাকা লরিটা একলকির দিকে যাচ্ছিল, বর্ধমানের দিকে। সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কোন জায়গা?
এটা জায়গাটার নাম সুলুট।
উম, কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত কিছু হয়নি।
আর আহ, ড্রাই- গাড়ির ড্রাইভাররা
গাড়ির ড্রাইভাররা বেরিয়ে পড়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
কি কারণে বলতে ড্রাইভারদের অসাবধানতার জন্য হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম সত্যনারায়ণ রায়, এখানে সুলুটেই বাড়ি।
স্থানীয়?
ঘটার পর আমি কিন্তু জানিনি। আমি চার নুন ধরে দিয়ে চার মাসের ভেতরে আমি কথা বাজা বাজা করলাম দেখে মেঘ নাই আর নাই, কী হলো, দম করে মেরিয়ে তারপরে ঘাটটা তুলে দেখছি না এই ব্যাপার। ও চলে গেছে ওইদিকে আর এই চলে গেছে এদিকে।
আপনি যখন ঘটে এখানেই ছিলেন?
আমি এখানে ছিল, আমি উল্টোর ভিতরে ছিলাম।
আপনার দোকান? কি করে হলো মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট?
আমার মনে হচ্ছে কিছু তো একটা ওই ড্রাইভারটা কিছু একটা ছিল, হয় ঘুমের ঘরে হয়েছে, আর না হলে একটু নেশা ফেশা করেছে হয়তো।
কোনো মানে কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি কারো হয় না।
এটা কোন জায়গা?
সুলুট।
আপনার নাম?
মোহন রায়।